নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 5 ফেব্রুয়ারি 2024 সাল। আজকে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। খুবই হালকা বৃষ্টি হতে পারে কয়েকটি জেলাতে। আগামীকালও দক্ষিণবঙ্গে খুবই হালকা বৃষ্টির কথা বলা হয়েছে, দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে। কোন কোন জেলায় সম্ভাবনা রয়েছে? উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। আজ থেকে আবহাওয়াতে একটা পরিবর্তন, আবারও কিন্তু ঠান্ডা কমতে চলেছে, প্রচণ্ড ঠান্ডা আসার পূর্বাভাসও পাওয়া যাচ্ছে। সমস্ত কিছু এই মুহূর্তের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। প্রথম কথাই হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকে গেছে। সেই পশ্চিমী ঝঞ্ঝার জন্য জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, এছাড়া তুষারপাতও হয়েছে। সেই বৃষ্টি আস্তে আস্তে এগিয়ে আসছে। এবার আজকে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে উত্তরাখণ্ডে রয়েছে, পাশাপাশি রয়েছে উত্তরপ্রদেশ। এই দুটি রাজ্যে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। এর সঙ্গে বৃষ্টিটা আরও এগিয়ে আসবে বিহার হয়ে, ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গের কোনো কোনো অংশে, তাই খুবই হালকা বৃষ্টি হতে পারে। বিশেষ করে ঝাড়খণ্ডের দিকেও আজকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, মূলত হালকা হালকা বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ড এবং বিহারে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের জন্য যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে খুব হালকা বৃষ্টির কথা বলা হয়েছে। পশ্চিম বর্ধমানে খুবই হালকা বৃষ্টির কথা বলা হয়েছে। নদিয়া জেলার কোনো কোনো অংশে ছিটেফোঁটা হালকা বৃষ্টি হতে পারে, তবে অনলাইন সিস্টেম থেকে সেরকম কিছু দেখা যাচ্ছে না। কিন্তু অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে পূর্ব বর্ধমান, এখানে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, আজকেও নেই, আগামীকালও নেই। আগামী 3 বা 4 দিন কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। এছাড়া অন্যান্য জেলা এখনও রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এখানে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, আজকেও নেই, আগামী কয়েকদিন নেই। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এখানে কোনো বৃষ্টির পূর্বাভাস আজ এবং আগামী 2 দিন নেই। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে কোনো বৃষ্টির পূর্বাভাস আগামী 3 বা 4 দিন নেই। এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, এখানে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। কিন্তু পুরুলিয়ার কোনো কোনো অংশে 6 তারিখের দিকে ছিটে ফোঁটা বা খুবই হালকা বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এই রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জন্য একটা বৃষ্টির আপডেট বা পূর্বাভাস। অন্যদিকে কুয়াশার কি পূর্বাভাস রয়েছে? আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন আগামী 3 দিন দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে হালকা থেকে মাঝারি কুয়াশা আসতে পারে। আমরা কি দেখতে পাচ্ছি সিস্টেম থেকে? বিশেষ করে আজকে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এর পাশাপাশি হাওড়া এবং দক্ষিণ কলকাতার কোনো কোনো এলাকায় প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতে সেরকম ঘন কুয়াশার সম্ভাবনা নেই, হালকা থেকে হালকা মাঝারি কুয়াশা আসতে পারে। বৃষ্টির আপডেট জানলেন, কুয়াশার আপডেট জানলেন, এবার জানতে হবে ঠান্ডা পরিস্থিতির কি খবর রয়েছে। ঠান্ডা পরিস্থিতি আজ থেকে আরও কমতে চলেছে, কারণ সর্বনিম্ন তাপমাত্রাটা বাড়তে চলেছে। আজকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, এছাড়া দুই মেদিনীপুর, এখানে সর্বনিম্ন তাপমাত্রা 17 থেকে 18 ডিগ্রি সেন্টিগ্রেডে উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বেড়ে যাবে একটু।
ঠান্ডা তার ফলে কমতে চলেছে। অন্যদিকে পশ্চিম দিকের জেলা রয়েছে এখনও, যেমন রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ, সঙ্গে পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া জেলা। এই জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতে 14 থেকে 15 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকবে মিনিমাম টেম্পারেচারটা। এখানেও ঠান্ডা পরিস্থিতি তাই কমতে চলেছে। এই ঠান্ডা পরিস্থিতি যে কমতে চলেছে এই সম্ভাবনা চলবে 8 ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত। 9 তারিখ থেকে অর্থাৎ সমস্ত পশ্চিমী ঝঞ্ঝা যখন সরে চলে যাবে, অর্থাৎ ঝঞ্ঝার বিপদ যখন সরে যাবে, তখন আরেকটা উত্তর পশ্চিমের হাওয়া কিন্তু শুরু হতে পারে। যার ফলে ইতিমধ্যে ভারতীয় আবহাওয়া দপ্তর আপডেট প্রকাশ করে জানিয়ে দিয়েছেন উত্তর পশ্চিম ভারতের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড কমতে চলেছে আগামী কয়েকদিনের মধ্যে। বুঝতে পারছেন তার মানে কতটা ঠান্ডা ফিরবে। সেই হাওয়া এবার আসবে বাংলার দিকে, আসতে একটু দেরি হবে, যার ফলে 8 তারিখ থেকে একটা পরিবর্তন আসবে পশ্চিমবঙ্গে, ঝাড়খণ্ডে। বিশেষ করে এটা আমরা লক্ষ্য করতে পারছি 8 তারিখের দিকে ঝাড়খণ্ডে তাপমাত্রা 9 থেকে 10 ডিগ্রিতে নেমে আসবে সর্বনিম্নটা, এবং পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ, এই জেলাগুলোতেও তাপমাত্রা 10 থেকে 12-র মধ্যে চলে আসবে, প্রচণ্ড ঠান্ডা ফিরবে। কিন্তু কলকাতায় কি ঠান্ডা ফিরবে? অবশ্যই কলকাতাতেও ঠান্ডা ফিরতে পারে অন্তত 1 বা 2 দিনের জন্য। সেই সম্ভাবনা রয়েছে 10 ফেব্রুয়ারি তারিখের দিকে। 10 ফেব্রুয়ারি তারিখে কলকাতার তাপমাত্রা 12 ডিগ্রিতে নেমে যাবার একটা পূর্বাভাস রয়েছে। শুধু কলকাতা নয়, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে এমন একটা সম্ভাবনা রয়েছে। তাই কলকাতার দিকে ঠান্ডা ফিরতে চলেছে 10 তারিখের দিকে। সুতরাং বোঝা যাচ্ছে যে পশ্চিম দিকের জেলাতেও যেমন ঠান্ডা ফিরছে, কলকাতাতেও কিন্তু অবশ্যই ঠান্ডা ফেরার সম্ভাবনা রয়েছে। সেই ঠান্ডা ফিরতে চলেছে 10 ফেব্রুয়ারি তারিখের দিকে। 10 ফেব্রুয়ারি তারিখের দিকে তাই কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে একটা প্রচণ্ড ঠান্ডা নতুন করে ফিরতে পারে অন্তত 2 দিনের জন্য। তাপমাত্রা নেমে যেতে পারে 12 ডিগ্রি সেন্টিগ্রেডে। এই রয়েছে বন্ধুরা একটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পূর্বাভাস। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, এখানে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদাতে। সঙ্গে হালকা হালকা বৃষ্টি আজকে এবং আগামীকাল চলতে পারে। ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারেও হালকা ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে। দার্জিলিংয়ের কোনো কোনো অংশে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তবে 7 তারিখের পর থেকে আর উত্তরবঙ্গে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। উত্তরবঙ্গ তাপমাত্রা বাড়তে চলেছে, ঠান্ডা কমতে চলেছে। উত্তরবঙ্গে 8 তারিখ থেকে প্রবলভাবে ঠান্ডা নতুন করে আবার কামব্যাক করতে পারে। এই রয়েছে সারা দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের জন্য পূর্বাভাস। ঝাড়খণ্ডেও প্রচণ্ড ঠান্ডা ফেরার সম্ভাবনা প্রথমেই আপনাদের জানিয়েছি 8 তারিখ থেকে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকাল হালকা হালকা বৃষ্টি হতে পারে। ধানবাদ, দুমকা, দেওঘর, এছাড়া রয়েছে রাঁচি, ডালটনগঞ্জ, এখানে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
সারা ভারতবর্ষের মধ্যে মধ্য ভারতে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে অতটা কোনো ওয়েদার সিস্টেম এই মুহূর্তে নেই। দক্ষিণ ভারতও সেরকম কোনো নেই, একই রকম ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। পরিবর্তনটা শুধু হবে উত্তর পশ্চিম ভারতে প্রচণ্ড ঠান্ডা বাড়বে আগামী কয়েকদিনের মধ্যে, এবং পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত, যার ফলে উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয় এখানে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও রাতের দিক থেকে বৃষ্টি বাড়বে এবং কোনো কোনো অংশে হালকা মাঝারি বৃষ্টি হবে আসাম এবং মেঘালয়। অরুণাচল প্রদেশে রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস, কিন্তু ত্রিপুরার ক্ষেত্রে আজকে ছিটে ফোঁটা ছিটে ফোঁটা কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। এবং আগামীকাল 6 তারিখের দিকে ত্রিপুরাতে বৃষ্টির সম্ভাবনা বেশি, তবে হালকা হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টিটা অনেকটা জায়গা নিয়ে, বিস্তীর্ণ জায়গা বা এলাকাকে কভার করে হতে পারে, অর্থাৎ স্ক্যাটার রেন হতে পারে, এমনটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। সুতরাং উত্তর পূর্ব ভারতেও বৃষ্টির পূর্বাভাস। এছাড়া উড়িষ্যার ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে হালকা হালকা বৃষ্টি হতে পারে, সঙ্গে প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা আজকে রয়েছে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে ঘন কুয়াশার সম্ভাবনা থেকেই যাচ্ছে, বিশেষ বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই তিনটি বিভাগের জেলা এবং উপজেলাতে আজকে প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। অন্যান্য জায়গাগুলোতে মাঝারি, হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। বৃষ্টির ক্ষেত্রে সেরকম বড় ধরনের কোনো আপডেট নেই। তাতে আগামীকাল যে পূর্বাভাস ওয়েদার অফিস দিচ্ছেন, অর্থাৎ অধিদপ্তর, তারা বলছেন যে সিলেট বিভাগের কোনো কোনো অংশে গুঁড়ি গুঁড়ি বা খুব হালকা বৃষ্টি হতে পারে। আমরা যেটা লক্ষ্য করতে পারছি আজকে বৃষ্টির সম্ভাবনা সেইভাবে না থাকলেও উত্তরাঞ্চলে কোনো কোনো অংশে ছিটে ফোঁটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে রাজশাহী, রংপুর বিভাগের দিকে। আগামীকাল খুবই হালকা বৃষ্টি হতে পারে সিলেট, ময়মনসিংহ, এছাড়া কুমিল্লা অঞ্চলের দিকে, খুলনা বিভাগের কোনো কোনো অংশে। এটা অনলাইন মডেল দেখাচ্ছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবং দিনের তাপমাত্রা সেইভাবে বাড়ার সম্ভাবনা না থাকলেও সেটা বাড়তে পারে আগামী 24 ঘন্টা পর থেকে। রাতের তাপমাত্রা বা মিনিমাম টেম্পারেচারটা বাড়বে। এর ফলস্বরূপ কি হতে পারে? ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা কমতে পারে সারা দেশে, বিশেষ করে দক্ষিণাঞ্চলগুলোতে 17 থেকে 18 ডিগ্রি সেন্টিগ্রেডে পৌঁছে যাবে সর্বনিম্ন তাপমাত্রা খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে তাপমাত্রা বাড়বে, ঠান্ডা পরিস্থিতি কিন্তু কমতে চলেছে সারা বাংলাদেশে। এই পর্যন্ত একটা আপডেট আমরা পেয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। Thanks for watching.